আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আমাদের কমেন্ট বক্সে অনেকেই জানিয়েছিল, ভাই আমি হচ্ছে যে একদম শুরু থেকে হাঁস পালন করতে চাই, সেক্ষেত্রে আমার কেমন টাকা খরচ হবে এবং কি কি জিনিসের প্রয়োজন পড়বে। আজকে আমি আপনাদের একশো হাঁস পালনের প্রতি মাসিক বা দৈনন্দিন খরচটা কত টাকা খরচ হতে পারে, কি কি প্রয়োজন পড়তে পারে, সে বিষয় সম্পর্কে বিস্তারিত জানাবো। বিষয়গুলো জানাবো কিন্তু বড় হাঁস সম্পর্কে। অর্থাৎ আপনার যদি একশো ডিমের হাঁস আপনি দিয়ে শুরু করেন, সেক্ষেত্রে আপনার কতটুকু জায়গার প্রয়োজন পড়বে, কত কত কেজি খাদ্যের প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে এবং কত পার্সেন্ট ডিম পর্যন্ত আসতে পারে সেই সম্পর্কে জানাবো। প্রথমে আসি আপনার থাকার যে জায়গাটা। দর্শক, আপনার যদি একশো হাঁস হয়, একশো হাঁসের ক্ষেত্রে মোটামুটি দেড়শো বর্গ ফুট, দেড়শো বর্গ ফুটের মতো জায়গার প্রয়োজন পড়বে। অর্থাৎ আপনার দশ ফিট বাই পনেরো ফিট যদি একটা ঘর করতে পারেন, সেখানে কিন্তু অনায়াসে আপনি একশো হাঁস পালন করতে পারবেন, বড় হাঁস যেটা ডিমের হাঁস। আর যদি আপনি এর থেকে বেশি পালন করতে চান, তাহলে কিন্তু আপনি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পর্যন্ত, টু বর্গ ফুট পর্যন্ত আপনি হচ্ছে হিসাব করে সেই অনুযায়ী কাজ করবেন। এরপরে আমি আসি একশো হাঁসের ক্ষেত্রে আপনার প্রতিদিনের খাদ্য খরচ কেমন হবে। অর্থাৎ আপনি যখন ডিমের হাঁস হবে, সেই ডিমের হাঁসে প্রতিদিন যদি উন্মুক্ত অবস্থায় না পালন করে আপনি বদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান, তাহলে কত কেজি খাদ্যের প্রয়োজন পড়বে? মোটামুটি সেক্ষেত্রে বলা যায় যে একশো হাঁস যদি আপনি পালন করেন, প্রতিদিন আপনার খাদ্য খরচ পড়বে প্রায় চোদ্দ থেকে পনেরো কেজির মতো খাবার লাগবে প্রতিদিন। বাড়তি খাবার যেটা সুষম খাবার, এই খাবারটা প্রয়োজন পড়বে। আর যদি আপনি উন্মুক্ত অবস্থায় হাঁস পালন করেন, অর্থাৎ আপনি বিলে ছাড়েন, হাল খালে বিলে, এসবের ক্ষেত্রে তখন কিন্তু আপনার এই যে পনেরো কেজি খাবারটা সেটা লাগবে না। সেক্ষেত্রে আপনি মোটামুটি ধান বা গম বা ভুট্টা বা অল্প খাবার মিক্স করে দিয়ে খাওয়াইতে পারেন, তখন কিন্তু আপনার খরচটা কমে যাবে। আর যদি বদ্ধ অবস্থায় হাঁস পালন করেন আমাদের মতো এরকম মানে বেঁধে এক জায়গায় নির্দিষ্ট জায়গায়, তখন কিন্তু আপনার পনেরো কেজি খাবারের প্রয়োজন পড়বে। আর যদি প্রতি কেজি খাবারের মূল্য মোটামুটি ষাট টাকা কেজি হয় বা পঞ্চান্ন টাকা কেজি হয়, তাহলে আমি ষাটের হিসাব করি, ষাট টাকা কেজি হলে তাহলে আপনার প্রতিদিন পড়ছে হচ্ছে আহ মোটামুটি নয়শো টাকার মতো, নয় নয়শো হ্যাঁ নয়শো টাকার মতো আপনার খাদ্যে খরচ পড়বে। অর্থাৎ প্রতিদিন নয়শো টাকা খাদ্য খরচ পড়বে। এখন আসি আয়ের যে হিসাবটা, আপনার যদি একশো হাঁস থাকে, একশো হাঁসের ক্ষেত্রে আপনার প্রতিদিন ডিম দেবে মিনিমাম আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট, আশি পার্সেন্ট যদি ডিম দেয় তাহলে আশিটা ডিম যদি বাজার মূল্য মোটামুটি পনেরো টাকা সর্বনিম্ন থাকে, আর সর্বোচ্চ হতে পারে আপনার বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা পর্যন্ত আমরা ডিম কিনি। কারণ হচ্ছে যে যখন সিজন টাইম হয়, জানুয়ারি ফেব্রুয়ারির সময় হ্যাচিং এর সিজন হয়, তখন কিন্তু ডিমের দাম পর্যাপ্ত থাকে। আমি সবকিছু বাদ দিয়ে পনেরো টাকা হিসাব করি যদি, তাহলে পনেরো টাকা হিসাব করলে মোটামুটি বারোশো টাকা প্রতিদিন। বারোশো টাকা এটা কিন্তু হচ্ছে যে জেনুইন আপনি ডিম বিক্রি করে পাবেন। আর বারোশো টাকা আপনার আয় হলে খরচ হবে নয়শো টাকা। নয়শো টাকার মধ্যে থেকে বারোশো টাকা বাদ দিলে তিনশো টাকা, একশো হাঁসে তিনশো টাকা অনায়াসে থাকবে। এটা আপনার চোখ বন্ধ করে থাকবে। কেউ যদি হাঁস পালন বোঝেন বা হাঁস পালন সম্পর্কে একটু জ্ঞান রাখেন তাহলে কিন্তু অনায়াসে থাকবে। এখন এখানে আপনার প্রশ্ন হতে পারে যে ভাই আসলে যদি এত টাকায় লাভ হয় তাহলে অনেকে লস করে, লস করে কেন, লস লস বলে কেন? আসলে লস করারও কিছু কারণ থাকে ভাই। কারণ হচ্ছে আপনি যখন হাঁস পালন সম্পর্কে জানবেন না, হাঁস সম্পর্কে জানবেন না, হাঁসের রোগ বালাই সম্পর্কে জানবেন না, হাঁসের খাদ্য সম্পর্কে জানবেন না, শুধু ইউটিউব দেখবেন, ইউটিউব দেখে আসে হাঁসকে হচ্ছে যে গুঁড়া খাওয়াবেন, তারপর তুষ খাওয়াবেন, এসব খাওয়ায় ইয়ে করবেন, তাহলে তো আপনি লসের সম্মুখীন হবেনই। আপনি ইউটিউবে দেখছেন যে হচ্ছে যে হাঁসের ভ্যাকসিন করার প্রয়োজন পড়ে না, আপনি হাঁসকে ভ্যাকসিন করলেন না, হাঁস একদিনে এসে হচ্ছে যে ডাক প্লেগ ধরা পড়লো, ডাক প্লেগ ধরা পড়ে আপনার হাঁস মারা গেল, তাহলে লস হবে না? আপনার লস হবে না, কার লস হবে? আপনাকে পর্যাপ্ত পরিমাণে জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। প্রত্যেকটা সেক্টরে আপনি যদি সফল হতে চান, সেই সফলতার জন্য আপনাকে কিন্তু জ্ঞান অর্জন করতে হবে। আশা করবো আজকের এই একশো হাঁসের যে আপনার আয় ব্যয়ের যে হিসাবটা, খরচটা, সেটা আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।